মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী শ্রীনগর বাজারের প্রাণকেন্দ্রে ভোরবেলা বসা অস্থায়ী কাঁচামালের আড়তের কারণে সৃষ্ট তীব্র জনভোগান্তি ও যানজট নিরসনের দাবিতে মানববন্ধন করেছেন শত শত ব্যবসায়ী। কতিপয় স্বার্থান্বেষী মহলের দখলে থাকা বাজারের প্রধান সড়কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করার দাবিতে বৃহস্পতিবার সকালে এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। বৃহস্পতিবার সকাল দশটায় শ্রীনগর দোহার সড়কের সহকারী পুলিশ সুপারের কার্যালয়ের সামনে শ্রীনগর বাজার ব্যবসায়ী ও আহ্বায়ক কমিটির উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী ব্যবসায়ীরা ব্যানার ও প্লেকার্ড হাতে নিয়ে তাদের ক্ষোভ ও দাবি তুলে ধরেন। মানববন্ধনে বক্তারা বলেন, শ্রীনগর বাজার শুধু এই উপজেলার নয়, পার্শ্ববর্তী লৌহজং, সিরাজদিখান ও দোহার উপজেলার হাজার হাজার মানুষের কেনাকাটার প্রধান কেন্দ্র। কিন্তু প্রতিদিন ভোরে বাজারের প্রধান সড়কের উপর অস্থায়ী কাঁচামালের আড়ত বসানোর কারণে পুরো এলাকাটি স্থবির হয়ে পড়ে। এর ফলে স্কুল কলেজগামী শিক্ষার্থী, রোগী, চাকরিজীবী এবং বাজারের স্থায়ী ব্যবসায়ীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন।
সকাল ভোরবেলা কাঁচামাল আড়ত বসাইয়া এখানে স্কুল কলেজ ছাত্রছাত্রীদের ই করে বিঘ্ন ঘটায় তার যাতায়াতে, এবং যারা স্থায়ী ব্যবসায়ী তারা ঠিক মতো তারা দোকান খুলতে পারে না। কাঁচামাল ব্যবসায়ীরা আড়তদাররা তারা নটার সময় তারা দোকান বন্ধ করে ঝাড়ু দিতে দিতে দশটা বাজে জায়গায় তারা দশটা অপেক্ষা করে স্থায়ী ব্যবসায়ীরা।
শ্রীনগর বাজার অর্থ শ্রীবৃদ্ধি, আমাদের শ্রীবৃদ্ধি তো নাই, প্লাস আমাদের কিছু মহল আমার আমাদের বাজারটাকে নস্যাৎ এবং বিশৃঙ্খলা করার জন্য একটা গ্রুপ পায়তারা করতেছে। আমাদের ব্যবসায়ী ভাইদের অবমূল্যায়ন করা হইতেছে। এক একটা দোকান মালপত্র লক্ষ লক্ষ টাকার মালপত্র নিয়ে দোকানে বসা অবস্থায় এরা মালপত্র বিক্রি করতে পারতেছে না। যেই দোকান খুলবে আটটায়, সেই দোকান দশটার আগে খুলতে পারে না। দোকানে ময়লা আবর্জনা দিয়ে আমাদের পরিবেশ দূষণ করতেছে এবং এখানে একটি মহল বিশালভাবে শক্তিশালীভাবে বারংবার তারা লিজ নিয়ে পুরা বাজার ফুটপাতে জরাজীর্ণ করে ফেলছে। আমরা চাই বাজারটা শ্রীবৃদ্ধি হোক, পুনরায় আমাদের এই ফুটপাত উদ্ধার হয়ে ব্যবসায়ীদের মঙ্গল কামনার্থে আমি দৃষ্টি আকর্ষণ করছি ইউনো মহোদয়ের প্রতি। ইউনো মহোদয়, আমাদের যদি এই বাজারটা একটু নজর রাখেন, অবশ্যই আমরা এই অবসান ঘটাতে পারবো।
এই জনভোগান্তি নিরসনে বাজার কমিটি ইতিমধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছে, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। তারা দ্রুততম সময়ের মধ্যে এই অস্থায়ী আড়তটি বাজারের বাইরে সুবিধাজনক কোনো স্থানে স্থানান্তরের জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানান। মানববন্ধনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাজার কমিটির সদস্য সচিব শেখ আমজাদ হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, ব্যবসায়ী দেলোয়ার হোসেন, শামসুল ইসলাম শাহিন, স্বর্ণ সমিতির সভাপতি নারায়ণ দাস মনা, ঔষধ ব্যবসায়ী মইনুল হোসেন মঈন, মাসুদ রানা, কাপড় ব্যবসায়ী সুলতান নাসির, উর্মি ফ্যাশনের মালিক শেখ মুজিবুর রহমান, ক্রোকারিজ ব্যবসায়ী আব্দুর রহিম সহ বাজারের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীবৃন্দ। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.